আসসালামু আলাইকুম, এটিভি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজিজুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে Kyiv সিটির কিছু সুন্দর জায়গা দেখাবো। এটি ইউক্রেনের সুন্দর একটি গির্জা। এই গির্জাটির নাম হচ্ছে ভ্লাদিমির ক্যাথেড্রাল। এই গির্জাটিকে কিভের কেন্দ্রবিন্দু বলা হয়। এটি ইউক্রেনের অর্থোডক্স চার্চ। এখন আমি আপনাদেরকে একটি পার্ক দেখাতে যাচ্ছি। এই পার্কটি অনেক সুন্দর। পার্কটিতে ছোট্ট করে একটি অনুষ্ঠান করার মতো জায়গা আছে, যেখানে পর্যাপ্ত পরিমাণ চেয়ার বসানো আছে। পার্কটির মাঝখানে একটি ছোট্ট লেকের মতো আছে। বাচ্চাদের খেলার জন্য একটি জায়গা আছে। এখানে পর্যাপ্ত পরিমাণ খেলনাও রয়েছে, যেগুলো দিয়ে বাচ্চারা খেলতে পারবে।
এই পার্কটির পাশে একটি হোটেল আছে যেটি অনেক সুন্দর। এখন আমি যেই ভাস্কর্যটির সামনে দাঁড়িয়ে আছি, এই ভাস্কর্যটি হচ্ছে একজন মিউজিশিয়ানের ভাস্কর্য। তার নাম হচ্ছে মিকোলা লুসেঙ্কো। আর এর পাশেই রয়েছে Kyiv ন্যাশনাল অপেরা। এর মধ্যে যেতে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে যেতে হবে। এখন আমি আছি গোল্ডেন গেট পার্ক। এই পার্কটিতে যেই ভাস্কর্যটি দেখছেন, এই ভাস্কর্যটি একজন খ্রিস্টান প্রিন্সের ভাস্কর্য। তার নাম হচ্ছে প্রিন্স ইয়ারোস্লাভ। তার বাবার নাম প্রিন্স ভ্লাদিমির। এর পাশেই রয়েছে ইয়ারোস্লাভ হাউস।
এখন যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে একটি মিউজিয়াম। আর এই মিউজিয়ামটির নাম হচ্ছে মিখাইলো মেমোরিয়াল মিউজিয়াম। আর ইনি হচ্ছে মিখাইলো রুশেভস্কি। তিনি ছিলেন একজন ইতিহাসবিদ এবং রাজনৈতিক নেতা। এই মিউজিয়ামটির মধ্যে তার লেখা 4000-এরও বেশি বই রয়েছে। আজকের মতো আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, কারণ আমার ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই বেল আইকনটি চালু করে রাখবেন। ইউক্রেনের কোনো জায়গা সম্পর্কে যদি আপনি জানতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে ওই জায়গাটা দেখানোর জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।